প্রত্যেক দিন তো আমাদের আশেপাশে ছোটোখাটো কাজকর্ম হয়। তো গতকালকে তো আপনারা জানেন, প্লান্ট নিয়ে একটা নিউজ হয়েছে, ওইখানে 2-2.5 ঘন্টার কাজ ছিল। তো এটা করে মেশিন এখানেই, টিএসআর ক্যাম্প দেখতে পেয়েছেন পাশে, তো এখানেই মেশিনটা থাকে। এই কারণে এখানে একটা সেফটি জায়গাতে রাখছি। আপনারা জানেন, কিছুদিন আগে আমার আর একটা মেশিন পাইতুর বাজারে রাতের অন্ধকারে জ্বালিয়ে দেয়। তো এখানেও আমরা মেশিনটা রাখি। তো সেফটির জন্য আমি কৈলাসহর থানার ওসি কে জানিয়েছি এবং এখানে টিএসআর ইনচার্জ, ওরা বললো যে না, কিছু হবে না, আপনারা এখানেই রাখুন। যথারীতি এখানে মেশিন রেখেছি। তো এখন সকালবেলা এসে দেখা যায় মেশিনের বাঁ পাশে একটা মেজর পার্টের মধ্যে বস্তা দিয়ে এবং দেখতে পেয়েছেন কিছু ওই পুরানো কাপড় টাপড় পেঁচিয়ে এর মধ্যে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে অনেকটা পার্ট জ্বালিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বক্তব্য। রাতের অন্ধকারে কাপুরুষোচিতভাবে একটার পর একটা ঘটনা ঘটছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে পুলিশ কোনো ইনভেস্টিগেশনই করে না। যাদেরই আমরা নাম বলি, আগে যাদের নাম বলেছি, আগের দিন যারা ফোন করে আমাকে বলেছে এই করে দেবে, সেই করে দেবে, ওদের এগেনস্টে নামও দিলাম। আজ পর্যন্ত not a single time police ওদেরকে থানাতে ডাকছে না বা জিজ্ঞেসও করছে না।
ঠিক কেন পুলিশ মানে ইনভেস্টিগেশন করছে না বলে আপনার মনে হয়?
করছে না, কারোর প্রেশার, কোনো তো টেন্ডার ফেন্ডার নিয়েই ঝামেলা, আমি বারবারই বলি, ওই ঝামেলা নিয়েই কেউ
এই বিষয়, আজকের বিষয়ে থানায় কি আপনি
হ্যাঁ, ইনফর্ম করেছি, স্টিল now প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়েছে, এখনো কোনো পুলিশ আসেনি। এই হচ্ছে বক্তব্য।